আমরা ভালো আছি, কিন্তু দেশের মানুষ ভালো নাই। আজকে দেশে যে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, আমরা দেখে ইতিহাসে স্মরণকালে এই ধরনের ঘটনা দেখিনি। আজকে বাংলাদেশে আমার সোনার বাংলা বাদ বাদ দিয়ে পাকসার জমিন সাতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। আজকে বাংলাদেশে যারা এদেশে স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, তাদেরকে সবচেয়ে বেশি অপমান করা হচ্ছে। আজকের বাংলাদেশ আমরা কখনো এই বাংলাদেশ তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে অর্জন করেনি। ইনশাল্লাহ সামনের দিন আমাদের সামনে ভালো আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনি আদালতে কি বলছিলেন?
দেখুন, আমি ছাত্রলীগ করি, আমি গর্ব করি। ইনশাল্লাহ যতদিন আমাদের রক্ত আওয়ামী লীগের রক্ত স্বাধীনতার সপক্ষের শক্তি, আমার ছাত্রলীগের নেতা কর্মীদেরকে বলবো, ছাত্রলীগ ভয় করে না কখনো। ছাত্রলীগ এদেশের সোনালী, যারা এই দেশের সোনালী অর্জন, তারা ছাত্রলীগের হাত ধরেই এসেছে। এদেশের সত্তর বাউন্ডের ভাষা আন্দোলন থেকে শুরু করে আজকে আপনারা দেখবেন উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ছাত্রলীগের নেতা কর্মীদের অবদান সবচেয়ে বেশি ছিল। ছাত্রলীগের নেতা কর্মীরা জেগে উঠবে ইনশাল্লাহ। আর শেখ হাসিনা দেশের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসতো, শেখ হাসিনা দেশের মানুষের দায়িত্ব নেবে ইনশাল্লাহ।
আপনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি হত্যাকাণ্ড হয়নি, এটা বিষয়টা কি?
জি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড হয়নি এখন পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড কেউ প্রমাণ দেখাতে পারেনি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়েও আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো হতে পরেও আমাকে সেই সমস্ত মামলায় আসামি হতে হয়েছে। এটা তো আইনের শাসন না। যারা আইনের শাসন কথা বলে দুঃশাসন তৈরি করছে তাদের বিচার হবে একদিন। মানুষকে আজকে দুঃসময় দিয়ে কি অনুতপ্ত হওয়া যায়? দেশের মানুষ আজকে দুঃসময় পার করছে, সচ্ছল খারাপ সময় পার করছে দেশের মানুষ। জনগণ বদলা নিবে একদিন, শেখ হাসিনার জয় হবে, জয় বাংলা জয় হবে একদিন।